আরে আমার বউ দেখি ওখানে সেলফি তুলতেছে, যাই ওকে একটু জড়িয়ে ধরি।
আরে ও এটা কি করলো? ওকে থাপ্পড় মারি।
তোমাকে আমি কতবার বলছি তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, তারপর তুমি কেন আমাকে ডিস্টার্ব করতেছো, আমার শরীরে হাত দিতেছো? তো চুপচাপ করে তুমি তোমার নিজের কাজে যাও। আর আমি এখানে ভিডিও বানাইতেছিলাম টিকটক, তুমি কি চোখে দেখো নাই?
মনি, তুমি এসব কি বলতেছো? আমাদের বিয়ে 3 মাস হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি যখনই তোমার কাছে আসার চেষ্টা করি তখনই তুমি আমাকে দূরে সরিয়ে দাও। আর যাই হোক মনি, একটা সত্য কথা আজকে আমাকে বলেই ছাড়ো, তুমি আমার প্রতি যেহেতু তোমার ইন্টারেস্টই নাই, তবে তুমি আমাকে বিয়ে কেন করলে?
দেখো নয়ন, তেমন কিছু না, আসলে তোমার সাথে অ্যাডজাস্ট করতে আমার একটু সময় লাগতেছে তাই।
কি অ্যাডজাস্ট করতে এত সময় লাগতেছে? আসলে কি তুমি সত্যি অ্যাডজাস্ট করতেছো নাকি অন্য কিছু? যাই হোক, তাহলে থাকো তুমি তোমার টিকটক ভিডিও নিয়ে, আমি কাজে গেলাম।
আমার শরীরে টাচ করতে এসে যত সব ঢং।
এই মনি,
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা?
তুমি থাকো, আমি যাচ্ছি।
যাচ্ছ মানে? কোথায় যাচ্ছ তুমি এই সময়?
আসলে আমাদের ব্যবসা একটু লস হয়েছে, এখন আমার পার্টনার ঢাকায় আছে, বুঝতে পারছো? তোর সাথে দেখা করার জন্য আমি 10 দিনের জন্য ঢাকায় যাচ্ছি।
কি বলছো তুমি? তুমি 10 দিনের জন্য ঢাকায় যাবা? এই কথা তুমি আমাকে আগে বলবা না? তুমি হুটহাট করে একটা ডিসিশন নিয়ে ফেললা।
কি তোমাকে বলতে হবে কেন? তুমি ভুলে গেছো? এখন আর তোমার মধ্যে আমার মধ্যে তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নেই, তাই তোমাকে বলাটা আমি জরুরি মনে করিনি।
কিন্তু তুমি চলে গেলে এত বড় বাড়িতে আমি কিভাবে একা থাকবো?
কেন? আমাকে যেমন 3 মাস তুমি আলাদা রুমে একা রাখছো, তেমনি ভাবে তুমিও থাকবে।
এই শোনো নয়ন, প্রত্যেকটা কথা না আমাকে ঠেস মেরে বলবা না। আচ্ছা ঠিক আছে, যাও।
যে ভাবটা নিতেছে মনে হয় সে আমাকে ভালোবাসে।
এমনি তো যখন সময় হবে একা থাকা আমি অ্যাডজাস্ট করে নিব।
হ্যাঁ, এমনিতে আমি এই 10 দিন ঢাকায় থাকবো, আশা করি তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর বাই the way, তোমার যদি কিছু প্রয়োজন হয় না আমাকে কল দিও, আমি তোমাকে টাকা পয়সা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, আমি কাপড় চোপড় নিয়ে আসি।
যাক, এবার আমার ভালো হয়েছে, ও চলে যাবে আর আমি অনেক সময় পাবো, আর এই সময়টুকু আমি আমার ভালো সময় কাটাবো।
তাহলে থাকো মনে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। আরে ও দেখি সত্যি সত্যি চলে গেল। এখন আমি সময় নষ্ট না করে আমার বয়ফ্রেন্ডকে একটা কল দেই। হ্যালো বেবি, তুমি কোথায় আছো? শোনো, আমার বাসা তো পুরো ফাঁকা, আমার হাজবেন্ড 10 দিনের জন্য ঢাকায় গেছে, তুমি এখনই চলে আসো আমার বাসায়, বেশি সময় নষ্ট করো না কিন্তু। আর আমরা কিন্তু অনেক এনজয় করব, কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না, ঠিক আছে? চলে এসো। জানো মেহেদি, এই 3টা মাস আমি তোমাকে ছাড়া অনেক কষ্টে কাটাইছি, প্রত্যেকটা দিন আমার তোমার কথা শুধু মনে পড়তো।
বাহ মনি বাহ, এইভাবে তুমি তাহলে অ্যাডজাস্ট করতেছো, অসাধারণ। আসলে আমি মানি ব্যাগটা নিতে ভুলে গেছিলাম, তাই বাসায় আসছি। এসেটা কি দেখলাম, আর আমি গেছি মাত্র আধা ঘন্টা হয়েছে, তার ভিতরে তুমি তোমার বয়ফ্রেন্ডকে ডেকে আনছো বাসায়।
নয়ন, তুমি ঠিক যেমনটা ভাবতেছো ঠিক তেমনটা না।
চুপ থাকো তো মনি, আর কতটা মিথ্যা কথা বলবো তুমি? সবকিছু তো আমার চোখের সামনে। আর বাই দেবে, তোমাদের মতো কিছু মেয়েদের জন্য না সব মেয়েদের বদনাম হয়।
আজকে আমি বুঝতে পারছি তুমি কেন আমার সাথে খারাপ ব্যবহার করছো এবং কি তোমার শরীরে কেন টাচ করতে দাও নাই, ওর কারণে, তাই না? আর ওকে তুমি ভালোবাসো, আর এই ছেলের সাথে তুমি সারা জীবন থাকতে চাও। আমি জানি মনি, সমস্ত নারী পুরুষের অতীত থাকে, সে অতীতটাকে ধরে রেখে কি বর্তমানটা নষ্ট করা খুবই দরকার? তুমি কি জানো মনি, তোমার এই অতীতটাকে ধরে রেখে তুমি আমার একা লাইফ নষ্ট করো নাই, তোমারটাও নষ্ট করেছো। আর তুমি কি ভাবতেছো মনি, তোমার এই ভালোবাসার মানুষ তোমাকে বিয়ে করবে? আরে তুমি তো ভুল ভাবতেছো, একটা বিবাহিত মেয়েকে না তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ জীবনে ভালোবাসবে না।
নয়ন, এবার তুমি চুপ থাকো, তুমি কিন্তু একবার বেশি বলে ফেলতেছো। আর তুমি কি ভাবতেছো মেহেদি আমাকে সত্যিকারই ভালোবাসে না? এর মধ্যে তুমি বিশ্বাসই করতে পারতেছো না। আর যাই হোক, তাহলে তোমাকে আমি সত্যি সত্যি প্রমাণ এখানে দিয়ে দিই। আরে মেহেদি, তুমি আমাকে সত্যিকারই ভালোবাসো না, এটা তুমি নয়নকে বলো। আর তুমি তো আমাকে বিয়ে করবে, তাহলে আমরা দুজন কবে বিয়ে করব? এই বিয়ের ডেটটা নয়নকে বলে দাও তুমি।
আর রাখ মনি, আমি করবো তোকে বিয়ে? পাগল টাগল হয়ে গেছিস নাকি? আরে মনি, আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবো, আর আমি একটা অবিবাহিত ছেলে, আর আমি আমার বাবা মাকে কি জবাব দিব? আর বাই the way, যে নিজের স্বামীর হতে পারে নাই সে আমার কিভাবে হতে পারে? তো বাই the way, তুই তোর মতন থাক, আমি আমার মতন থাকি, আমাকে আর ফোন কল কিছু দিবি না। Good bye Moni.
মেহেদি যেও না, মেহেদি।
আরে মেহেদি আমাকে রেখে চলে গেল, নয়নের সামনে আমাকে কিভাবে ছোট করলো।
কি ব্যাপার মনি, তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেল, তোমাকে সে বিয়ে করতে চাইলো না, এই তোমার ভালোবাসা ছিল, এই ছেলেকে তুমি ভালোবাসতা, আর এই ছেলের জন্য তুমি আমাকে তোমার শরীরে টাচ করতে দাও নাই। 3টা মাস তোমার থেকে আমাকে তুমি দূরে দূরে রাখছো এই ছেলের কারণে। আর তোমাদের মতো মেয়েদের সাথে না এরকম করা উচিত, যে মেয়েরা দুই নৌকায় পাও দিয়ে চলে না, সে নৌকা টিকে না, দুইটা নৌকায় ডুবে যায়। আর তোমাদের মতো মেয়েরা না কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না, কারণ তোমরা এক পুরুষের আসক্ত না, 10 পুরুষের আসক্ত। বাই দেবে, আমি ঢাকায় যাচ্ছি, আমি বাসায় এসে যেন দেখি তুমি আমার বাসায় থাকবে না, ঠিক আছে? চলে যাবা তুমি আমার বাসা ছেড়ে, কারণ তোমাদের মতো মেয়েকে না ভালোবাসা জানা, আবার আমার ঘরে জায়গা দেবো, এটা তোমার পাপ হবে। তো চলে যাও তোমার বাপের বাড়ি, বুঝতে পারছো মিস মনি? আর ডিভোর্স লেটার তুমি পেয়ে যাবে।
বন্ধুরা, আমাদের এই সমাজে পরকীয়াটা এমনভাবে বেড়ে যাচ্ছে, স্বামী স্ত্রীকে ঠকায়, স্ত্রী স্বামীকে ঠকায়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ওই মানুষগুলোর কাছে শেয়ার করবেন যারা পরকীয়া করতে চায়, তাহলে তারা পরকীয়া থেকে দূরে থাকবে। ধন্যবাদ সবাই ভিডিওটা দেখার জন্য। নতুন কথা আমাদের ফলো করবেন।